নমস্কার ভিউয়ার্স, আমি রণজিৎ দেবনাথ, Rp mixproperty পক্ষ থেকে আজ একটা দারুণ প্রপার্টির সন্ধান নিয়ে এসেছি। একটা বাড়ি আছে, সুন্দর একটা বাড়ি। এই বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো। এই বাড়িটা যে জমির ওপর অবস্থিত, 1 কাঠা 7 ছটাক কিছু বর্গ স্কোয়ার ফিট, অর্থাৎ 1.5 কাঠা থেকে সামান্য কিছু কম এই জমিটার মধ্যে এই বাড়িটা। এখানে এই বাড়িটার এন্ট্রেন্স হচ্ছে 8 ফুটের রাস্তা। আমি আপনাদেরকে দেখাবো বাড়ির ভিতরে গিয়ে, অর্থাৎ বাড়ির ভিতরে আমরা যাব এখন। আমাদের এই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে Subscribe করে নিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এই ঢুকেই ডাইনিং স্পেস, 10 বাই 10-এর এই ডাইনিং স্পেসটা আপনি পাবেন এবং ডান দিকে 10 বাই 10-এর একটা বেডরুম। বেডরুমটা দেখা যাচ্ছে ফল সিলিং করা আছে এবং বেডরুমের ভিতরে কালারটা খুব মিষ্টি। একটা ওয়ার্ড্রপের জায়গাও আছে। এবার আমরা আর একটা বেডরুমের দিকে যাব। বেরিয়েই ডান দিকে পাশের রুমে আর একটা 10 বাই 10-এর রুম পাবেন। এটাও আপনি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এটাও সুন্দর রং করা আছে এবং বাঁ দিকে একটা কিচেন স্পেস, টেবিল গোছানো আছে এবং টাইলস ফিনিশ আছে।
1.5 কাঠা জমি সহ দুটো বেডরুম, ডাইনিং স্পেস এবং কিচেন ও বাথরুম মিলিয়ে 380 স্কোয়ার ফিট। এই বাড়িটার মূল্য মাত্র 25 লক্ষ টাকা। বাস্তু প্রপার্টি, আপনি যদি লোন করতে চান সেক্ষেত্রে লোন করা যাবে। বাড়িটি অ্যাডভেস্টারের বাড়ি। আচ্ছা, কিচেনের পিছনে একটা জায়গা দেখাচ্ছি, যেটা আপনার কল আছে, টিউবওয়েল আছে এবং পুরোটা গ্রিল দিয়ে ঘেরাও আছে। পেছনটা 6 ফুটের ছাড় আছে, অর্থাৎ প্ল্যানের ক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না। দুতলা প্ল্যান আপনি হামেশাই করতে পারবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে।